Kindly like, comment, share and subscribe to support the channel.
শিক্ষক দিবস সম্পর্কে দশটি বাক্য। প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকীতে শিক্ষক দিবস পালিত হয়। শিক্ষক দিবস মূলত শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর এবং তাদের কাজের স্বীকৃতি প্রদান করার একটি উপলক্ষ। বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে শিক্ষক দিবস উদযাপন করা হয়। শিক্ষকদের নিঃস্বার্থ অবদান এবং নিষ্ঠার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিনোদনমূলক কার্যক্রমের আয়োজন করা হয়। উদযাপনের দিনে শিক্ষার্থীরা তাদের শিক্ষকদের স্বাগত জানায়, শিক্ষকরা শিথিল হন এবং শিক্ষার্থীদের দ্বারা তাদের জন্য পরিকল্পিত কার্যক্রম উপভোগ করেন। অনুষ্ঠানের শুরুতে একটি বক্তৃতা প্রদান করা হয়, যার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। শিক্ষক দিবস সকল শিক্ষকদের জন্যে একটি বিশেষ দিন, কারণ দিনটি শিক্ষকদের কাজের গুরুত্ব তুলে ধরে। এই দিনে শিক্ষার্থীরা তাদের প্রিয় শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানায় এবং তাদের মূল্যবান অবদানের জন্য ধন্যবাদ জানায়।
শিক্ষার্থীরা তাদের শিক্ষকদের ভালোবাসা ও শ্রদ্ধার নিদর্শন হিসেবে ফুল, উপহার এবং শুভেচ্ছা বর্ষণ করে। অনুষ্ঠানের শেষে সকল শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে মিষ্টি ও খাবার বিতরণ করা হয়।